Welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে কমেন্ট করেন যে ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করতে পারবো বা যারা ছোট থেকে কিভাবে বড় হইতে পারবো বা বেসিক কি হবে, কিভাবে আমরা স্টার্ট করব। সো আসলে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার যদি আপনি আপনার নিতেই চান, তবে অ্যাট ফার্স্ট হইতেছে যে আপনার শুরুটাই হইতেছে একটু কঠিন হবে, বা যদিও শুরুটা কঠিন হয় না, বাট শুরুটা কঠিন হলে পরে রাস্তাগুলো সহজ হয়ে যায়। আজকে সে ব্যাপারে আলোচনা করব যে কিভাবে আপনি শুরু করতে পারেন এবং কোন মার্কেট প্লেসটা বা কোন স্কিলটা আপনার শিখলে আপনি তাড়াতাড়ি আর্নিং করতে পারবেন। যদিও আর্নিংয়ের ব্যাপারটা টোটালি তকদিরের উপর নির্ভর করে এবং আপনার হার্ডওয়ার্ক প্লাস তকদির, কিন্তু বাট আপনাকে তো একটা স্কিল সেট নিয়ে, একটা মাইন্ড নিয়ে, একটা গাইড নিয়ে আগাইতে হবে। আপনার গাইড যদি ঠিক থাকে, আপনার স্কিল যদি ভালো হয় বা স্কিল যদি আপনি স্কিল্ড পারসন হয়ে থাকেন, তবে ইনশাআল্লাহ আর্নিং, ভালো আর্নিং পসিবল। এমনকি এমন আর্নিংও পসিবল যেটা দ্বারা হয়তো বাইরে জব করা নাও লাগতে পারে, একটা লেভেল আপনি পৌঁছায় যাবেন। এনিওয়েজ, আমি আপওয়ার্কের এই পেজটাতে আছি যেখানে how to become a freelancer in 2024 the complete guide. So এখানে কিছু ওরা 9টা টিপস দিছে যে একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার কীভাবে হওয়া যায়। এর আগে আমি আপনাকে বলতে চাই যে আপনি যদি আসলে এখনও কোনো স্কিল শেখার ব্যাপারে যদি না শিখে থাকেন বা এখনও যদি কোনো স্কিলের উপরে আপনি যদি চুজ না করে থাকেন, তবে আমি বলবো যে এই কয়েকটি স্কিল আপওয়ার্ক বলছে, এছাড়াও বাইরে কিছু স্কিল আছে, এগুলোর দিকে মনোনিবেশ করতে পারেন। দেখেন, popular freelancing occupations. Clients are looking for successful freelancer to solve their problem across almost every industry. Job and skill set, businesses ranging from startups to 50% of the Fortune makes 500 have made hiring freelance talent on Upwork. So এটা হচ্ছে পার্সেন্টেজ অনুযায়ী। সফটওয়্যার ডেভেলপার 25% আছে, রাইটার 4% হায়ারিং রেশিও যেটা, ডিজিটাল মার্কেটার 6%, ওয়েব বা মোবাইল ডেভেলপার 16%, গ্রাফিক ডিজাইনার 3%, তারপর social media manager 6%, translator 4%, photographer 4%। তো এখানে তারা এটা বলছে যে business in over 180 countries use Upwork's work market place to find talent freelancers, 8,000 skill এবং 180 প্লাস ক্যাটাগরিজ। সো এই যে ক্যাটাগরিগুলো বলছে শুধু এইটাই আসল না, regardless of your skills, a client is looking for freelancer like you solve their problem below most popular freelancing jobs. তো প্রবলেম সলভিং, এই জিনিসগুলো আপনি দেখেন, এই যে স্কিলগুলো, এগুলো সব প্রবলেম সলভিং স্কিল। যেমন সফটওয়্যার ডেভেলপার, একটা কোম্পানির সফটওয়্যার লাগবে, এখন তারা কি করে, বাইরে থেকে অনেক টাকা দিয়ে সফটওয়্যার না কিনে তারা একজন সফটওয়্যার ডেভেলপার হায়ার করে। সাপোজ একজন সফটওয়্যার কিনতে মানে দেখা গেলো যে ভালো সফটওয়্যার, ব্যাকএন্ড সব কিছু সব 5 লাখ টাকার মতো খরচ পড়লো, বাট একজন সফটওয়্যার ডেভেলপারে তারা যদি 5 মাসের জন্য হায়ার করে, 2.5 লাখ টাকা দিয়ে তারা একটা ফুল প্রুফ সফটওয়্যার বানায় ফেলতে পারবে।
বা তারা যে একটা সফটওয়্যার ডেভেলপারে 2 লাখ টাকা দিলে একটা সফটওয়্যার বানায় দিবে। দেন হচ্ছে রাইটার, বিভিন্ন কোম্পানি বিভিন্ন জিনিস নিয়ে রাইট করা দরকার হয়, তখন একটা রাইটার হায়ার করে। দেন ডিজিটাল মার্কেটার, ডিজিটাল মার্কেটের মধ্যে মনে হয় এসইও আসে না, আসে না। ডিজিটাল মার্কেটিং অনেক কোম্পানির দরকার হয়, যার কারণে তারা হায়ার করতে এখানে আসে। মোবাইল বা ওয়েব ডেভেলপার, গ্রাফিক ডিজাইনার, তো সমস্ত কিছুই এটা খুবই important. So SEO for freelancing যদি যাই, এখানে এই দেখেন, এখানে তারা আলোচনা করছে। আমি এসইও নিয়ে কেন কথা বলতেছি, এসইও একটা খুবই মানে এমন একটা স্কিল যেটা কিনা প্রতিনিয়ত মানুষের কাজে লাগতেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি ডিজিটাল মার্কেটিংকে স্কিল হিসেবে বা ডিজিটাল মার্কেটিং শিখতে চান, ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারেও অনেক ক্যাটাগরি আছে। আপনি যদি সফটওয়্যার, আমি ব্যক্তিগতভাবে বলবো যদি আপনার খুব তাড়াহুড়া না থাকে বা খুব সমস্যা না থাকে, দুইটা জিনিস আপনি আগাইতে পারবেন। এক হলো সফটওয়্যার ডেভেলপমেন্ট, আর একটা হচ্ছে কন্টেন্ট মার্কেটিং বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়া। এখন আমি সফটওয়্যার ডেভেলপারের ক্ষেত্রে আমি বলবো যে আপনি একটু দেখাই যে সফটওয়্যার ডেভেলপারসরা কেমন আর্ন করে। বাংলাদেশে তো তেমন না, আমি বাইরে দেখি। বাংলাদেশকে টার্গেট করে আসলে কেউ কাজ সফটওয়্যার ডেভেলপার হওয়া উচিত না, কোনো কিছু বাংলাদেশকে টার্গেট করে করা উচিত, কারণ বাংলাদেশের মার্কেট প্রাইস আপনাকে স্যালারি খুবই কম দিবে, একেবারে অনেক কম দিবে। এই যে দেখেন এখানে অনেক আছে ফ্রিল্যান্সার্স। আমরা যদি এখানেও যাই, এই দেখেন মোহাম্মদ you, say United states থেকে, মেবি পাকিস্তানি আর বাংলাদেশিই হবে। দেখেন আমরা যদি তার প্রোফাইলটা যদি দেখি যে একজন সফটওয়্যার ডেভেলপার কেমন ইনকাম করে, সে চার্জ করে $65 per hour। তার মানে আপনি যদি তাকে 100 ঘন্টার জন্য আপনি হায়ার করেন একটা সফটওয়্যার বানানোর জন্য, যদি 100 ঘন্টার সময় লাগে, তবে পার আওয়ার চার্জ করলে সে $6,500, that means 7 lakh টাকা সে নিয়ে নিবে। Full stack development, mobile app development, তার এই যে তার প্রোফাইল, 56টা জব অলরেডি সে করছে এবং 4166 ঘন্টা আছে। এবং একটু আগে এখানে দেখলাম তার আর্নিংটা দেখাই, এই দেখেন 200K, that means 2.5 কোটি টাকার মতো সে অলরেডি ইনকাম করছে আপওয়ার্ক থেকে। সো এটা হইতেছে একজন। তারপর এখানে যদি আসি, এই দেখেন 90K, মানে প্রায় 1 কোটি টাকা সে ইনকাম করছে। এখানে এইটা তো একেবারে অস্থির করে ফেললো। মিকাইল কে, সাইপ্রাস থেকে, video audio 3D expert, software architect, full stack developer, $40 per hour। দেখেন আপনি 126টা জব করছে, এবং তার আর্নিং 800K plus. 800K মানে বুঝেন $8 লাখ প্লাস, তার মানে প্রায় 9 কোটি টাকার মতো সে আপওয়ার্ক থেকে ইনকাম করছে। এটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপারদের জায়গা। আপনি যদি ভালো একজন বিশ্বমানের সফটওয়্যার ডেভেলপার হইতে পারেন, তবে আমি বলবো যে আপওয়ার্ক সহ অন্যান্য মার্কেট প্লেস আছে যেগুলোতে, এই দেখেন বাংলাদেশের অবস্থা দেখেন, আমরা আসলে কেন পিছিয়ে পড়ে রয়েছি। আপনার সফটওয়্যার ডেভেলপার হিসেবে যদি জব করতে চান 33 থেকে 67 হাজার টাকা দিবে, যেটা কিনা একটা প্রজেক্টের দাম, এক সপ্তাহের একটা প্রজেক্ট। সো আপনি সফটওয়্যার ডেভেলপারের দিকে আগাইতে পারেন। আর যদি আপনি বলেন যে না ভাই আমি তো একেবারে নিউ, আমি একেবারে এমন কিছু শর্টকাটে দেখান বা এমন কিছু স্কিলের কথা বলেন যেটা কিনা আমি সহজে শিখতে পারবো, তাহলে ভাই আমি ব্যক্তিগতভাবে বলবো আপনি যদি ইংলিশ জানা থাকে তাহলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, আর যদি ইংলিশ জানা না থাকে তাহলে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হইতে পারেন বা ফটোগ্রাফার হইতে পারেন। ফটোগ্রাফারদের মধ্যে অনেকেই আছে, যেমন ফটোগ্রাফারদের মধ্যে যদি আমি দেখাই আসলে তো তাদের প্রোফাইলগুলো কেমন হয়, বাট আমি সাজেস্ট করব যেন আপনি করেন, ফটোগ্রাফি করলেও যাতে আপনি আপনার কোনো মানুষ বা জীবজন্তু ছবি না তুলবেন, ওটা জায়েজ নাই আমাদের জন্য। ফটোগ্রাফার, এই দেখেন এখানে যে ফটোগ্রাফার আছে 20K earn, মানে $20,000, মানে প্রায় 25 লাখ টাকা, 5K 6K, তো খারাপ না, টুকটাক আর্ন ভালোই করছে। সো আমি ব্যক্তিগতভাবে আমি তো একজন এসইও নিয়ে কাজ করি। আরেকটা কাজ করতে পারেন হচ্ছে social media manager. Social media ম্যানেজারও খারাপ না। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, আমি দেখছি একটা জায়গায় ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের ভালো ইনকাম, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। কারণ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কারা সাধারণত, এই দেখেন এই যে একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট দিকে যাই, রিজওয়ান পাকিস্তানের, 6 per hour, $6 per hour, এবং অলরেডি সে 30K plus, that means 35 লক্ষ টাকা অলরেডি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে সে ইনকাম করছে। এখানে 50K plus মানে 60 লাখ টাকা। তো আপনি যদি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যেতে চান ওটাও খারাপ হয় না। এবং এই কয়েকটি স্কিল আপনি দেখতে পারেন, software development, virtual assistant, photographer. এবং আমি আপনাকে একটা জিনিস দেখাবো, ওইটা হচ্ছে খালিদ ফারহান ভাইয়ের ওইখানে যদি আপনি দেখেন, না আমি বের করে দেখাই কোথায় গেল, কোনটা প্যাসিভ জার্নালে, এই যে আমি এখানে ঢুকাই, এখানে যে কোর্সগুলো আছে এখান থেকে যদি আপনার মনে হয় যে না কোনো কোর্স করবেন, খালিদ ফারহান ভাইয়ের বুট ক্যাম্পে গেলে একটা জিনিস হবে কি, আপনি যেই স্কিলটাই শিখেন ওই স্কিলটার উপরে কিভাবে ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন বা ওই স্কিল সেট থেকে আপনি কিভাবে ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন সেই রাস্তাটাও খালিদ ফারহান ভাই দেখায় দিছে। At first become an Elementor expert web development. আপনি যদি একজন ওয়েবসাইট ডেভেলপার হইতে চান, এই দেখেন আপনি এখানে খালিদ ফারহান ভাই এলিমেন্টর দিয়ে কিভাবে একটা সুন্দর ওয়েবসাইট বানানো যায় সেই ব্যাপারে পরিপূর্ণ একটা কোর্স আছে। দেন আপনি এই ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা এলিমেন্টর দিয়ে ওয়েবসাইট বানিয়ে আপনি কিভাবে ফ্রিল্যান্সিং করবেন সেই ব্যাপারেও পরিপূর্ণ গাইডলাইন আছে এই ওয়েবসাইট কোর্সে। দেন ভিডিও এডিটিং বা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন, আপনি যদি একজন ভিডিও এডিটর হইতে চান বা আপনি যদি একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান, এই ব্যাপারেও দেখেন পরিপূর্ণ একটা কোর্স আছে। বর্তমানে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অনেক টাকা ইনকাম করে। তারপর হইতেছে সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্টস হইতেছে ফ্রিল্যান্সিং কোর্সটা। এখানে খালিদ ফারহান ভাই দেখেন আপনার অলমোস্ট 40টার উপরে, কয়টা হবে আমি একটু গুনে দেখাই, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, ওই পাশে 20টা, 40টার মতো স্কিল শেখানো হয়েছে বা 40টার মতো এক্সপার্টকে নিয়ে ভিডিওগুলো বানানো হয়েছে যারা কিনা অলরেডি মার্কেট প্লেসে এক্সপার্ট এবং ভালো টাকা ইনকাম করতেছে। এখানে কি হয়েছে যে প্রথমত ফ্রিল্যান্সিং নিয়ে ধারণা দেওয়া হয়েছে, তারপর হইতেছে HTML email template একটা স্কিল, এটা শিখে ছোট, কিন্তু এটা কিন্তু ছোট স্কিল, এই স্কিলটা শিখে কিভাবে ইনকাম করতেছে ফ্রিল্যান্সিং করে ওইটা ধারণা দেওয়া হয়েছে। Then becoming a Canva expert, Canva expert হয়ে কিভাবে অনলাইন ইনকাম করা যায়, ভিডিও ক্রিয়েশন করে ইনস্টাগ্রাম মার্কেটিং, পিন্টারেস্ট মার্কেটিং, এই সমস্ত মার্কেটিংগুলো করে কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায়, ইভেন এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কথা যে বললাম, সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কথা বললাম, এগুলো থেকেও কীভাবে ইনকাম করা যায় পরিপূর্ণ কোর্স আছে। এবং পরবর্তীতে কিভাবে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করবেন, ফাইবার অ্যাকাউন্ট করবেন, আপওয়ার্ক অ্যাকাউন্ট করবেন, কিভাবে মাইক্রো ওয়ার্কিং অ্যাকাউন্ট করবেন, এই সমস্ত কিছু বিস্তারিত এই কোর্সের মধ্যে দেওয়া আছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে গাইড করব। আপনার সবচেয়ে বড় কথা কি, কিছু টাকা পয়সা খরচ না করলে হয় না। আমরা যে কোনো কিছু দেখেন, আপনার হাতে যদি এখন ওই যে অনেকে কোর্স বিক্রি করেন 100 টাকা, ওই 100 টাকার কোর্স বিক্রি করলে ধরেন আপনি 50টা কোর্স পেলেন, কিন্তু আপনার শিখতে মন চাবে না। কিন্তু যখন আপনি এই কোর্সের জন্য 15,000 টাকা, 20,000 টাকা, 25,000 টাকা, 10,000 টাকা খরচ করবেন, তখন দেখবেন যে টাকা আপনাকে টানবে এই কোর্সগুলো ভালো মতো করার জন্য। তারপর আপনি SEO হইতে পারেন, এই যে কন্টেন্ট ক্রিয়েটর অন ইউটিউব হইতে পারেন, এক্ষেত্রেও খালিদ ফারহান ভাই একটা কোর্স ক্রিয়েট করে রাখছে। সো এই ব্যাপারে আমি বলবো যে আসলে আপনি ফেসবুক মার্কেটিংও শিখতে পারেন। সো এই ব্যাপারে আমি বলবো যে আপনি বুট ক্যাম্পে যাওয়া হয়তো বা কিছু খরচ হবে, 20,000 25,000 15,000 খরচ হবে, বাট ইনভেস্ট করেন। আপনি যদি এটা আপনার নিজের স্কিল শেখার প্রতি ইনভেস্ট হবে, তখন কি হবে, আপনি বড় কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আর বাকি অন্য কোনো লাইনে যদি গাইড লাগে আমাকে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ গাইড করবো। Thank you for watching my video.